নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আপনাদের সবাইকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাস কেমন যাবে? অক্টোবর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব অক্টোবর মাসে গ্রহের গোচর কি রয়েছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে এবং পরবর্তী সময়ে সেই গ্রহ কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে, চলুন জেনে নিই। মকর রাশি বা মকর লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে রয়েছে রাহুর অবস্থান, তৃতীয়ভাবে শনিদেব, ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি, অষ্টমভাবে শুক্রকেতু, নবমভাবে রবি এবং বুধ, দশমভাবে রয়েছে সেনাপতি মঙ্গলের অবস্থান। 3 অক্টোবর বুধ কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করেছে। 9 অক্টোবর শুক্র সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে। 17 অক্টোবর রবি কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। 27 অক্টোবর মঙ্গল তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। 19 অক্টোবর দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং দেবগুরু বৃহস্পতি কিছুদিনের জন্য উচ্চস্থ হয়ে থাকবে কর্কট রাশিতে। প্রথমে জানিয়ে দেব মকর রাশি বা মকর লগ্ন সাপেক্ষে অক্টোবর মাসে শরীর স্বাস্থ্য কেমন যাবে। মকর রাশির অধিপতি শনি, শনি তৃতীয়ভাবে অবস্থান করছে, রবি এবং বুধ তৃতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে। অক্টোবর মাসে মকর রাশির শরীর স্বাস্থ্য কিন্তু বেশিরভাগই ঠিক যাবে। ভ্রমণে বেরোলে অবশ্যই খাওয়া দাওয়ার দিকে একটু লক্ষ্য রাখবেন, যতটা পারবেন তেল মশলা জাতীয় খাবার একটু কম খাবেন, পেটের সমস্যা যেন না আসে। শরীরে মাঝে মাঝে আনইজি ফিলিংস আসতে পারে 10th October পর্যন্ত। 10th অক্টোবরের পর থেকে শরীর স্বাস্থ্য কিন্তু বেশ ভালো যাবে। শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এরপর আসবো পড়াশোনা কেমন হচ্ছে অক্টোবর মাসে। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব। চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। তো প্রথমে জেনে নেব মাধ্যমিক পর্যন্ত বিদ্যার্থীদের পড়াশোনা কতটা ভালো হবে, যা দেখা হয় চতুর্থ ভাব থেকে। চতুর্থ ভাবপতি মঙ্গল, মঙ্গল দশমে বসে চতুর্থভাবে দৃষ্টি দিচ্ছে, খুব ভালো। পড়াশোনা অক্টোবর মাসে কিন্তু ঠিক থাকবে। চেষ্টা, উদ্যম পড়াশোনার ক্ষেত্রে দেখা যাবে ছাত্রছাত্রীদের মধ্যে। মঙ্গলের পরাক্রম মানসিকতা পড়াশোনাতেও কিন্তু তার প্রভাব পড়বে। আলটিমেট অক্টোবর মাসে মাধ্যমিক পর্যন্ত যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছেন তাদের পড়াশোনা কিন্তু বেশ ভালো হবে। ছাত্রছাত্রীরা মনোযোগের সঙ্গে, উদ্যমের সঙ্গে, পজিটিভ মানসিকতা নিয়ে পড়াশোনা করতে পারবেন। এরপর আসবো মাধ্যমিক পরবর্তী বিদ্যার্থীদের পড়াশোনা অক্টোবর মাসে কেমন হচ্ছে, যা দেখা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চম ভাবপতি শুক্র, শুক্র অষ্টম ভাবে অবস্থান করছে কেতুর সঙ্গে। শুক্র 9th October নবম ভাবে প্রবেশ করবে এবং নিচস্থ হয়ে যাবে। শনির দৃষ্টি পঞ্চম ভাবে রয়েছে। 9th অক্টোবরের পর থেকে পড়াশোনার প্রতি একটু অনীহা দেখা দিতে পারে। ছাত্রছাত্রীরা চেষ্টা করবেন ঠিকই, কিন্তু নিচস্থ শুক্র কি করাবে? সোশ্যাল মিডিয়ার প্রতি আকর্ষণ বাড়িয়ে দেবে, বন্ধু বান্ধবের প্রতি আকর্ষণ বাড়িয়ে দেবে। এর ফলেই পড়াশোনাতে অনীহা দেখা দেবে, পড়াশোনাতে মনোযোগের অভাব দেখা দেবে। লাক্সারি জিনিস কেনার প্রতি ছাত্রছাত্রীদের একটু আগ্রহ বাড়বে, ইমোশনাল শপিং করতে ইচ্ছা করবে। একটা জিনিস রয়েছে তা সত্ত্বেও সেই রকমই আরেকটা জিনিস কেনার প্রবণতা কিন্তু থাকবে অক্টোবর মাসে। তো নিজেকে সচেতন থাকতে হবে। 9th অক্টোবরের পরে কোনো পরীক্ষা থাকলে পরীক্ষার রেজাল্ট কিন্তু ভালো হবে। অলসতা কিন্তু অনেকটাই কমে যাবে অক্টোবর মাসে পড়াশোনার ক্ষেত্রে। এরপর আসবো প্রেম ভাগ্য। যারা প্রেম করছেন তাদের ভাগ্য কতটা শুভ হচ্ছে অক্টোবর মাসে। 9th October পর্যন্ত একটু সাবধানে থাকতে হবে, কারণ আপনি না চাইলেও আপনার প্রেমজ সম্পর্ক কিন্তু বিগড়ে যেতে পারে। শুক্র থেকে শনি ষষ্ঠভাবে এবং শনি থেকে শুক্র ষষ্ঠভাবে অবস্থান করে ষড়াষ্টক যোগ তৈরি করছে। 9th October পর্যন্ত ধৈর্য রেখে চলতে হবে প্রেমের ক্ষেত্রে। মানসিকতাকে স্থির রাখতে হবে, বিনা কারণে একে অপরকে ব্লেম দেবেন না এবং সন্দেহ করবেন না। 9th অক্টোবরের পর প্রেমজ সম্পর্কে কিন্তু স্টেবিলিটি আসবে। যাদের প্রেমজ সম্পর্কে ডিস্টার্ব এসছে, সম্পর্কের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে, কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়েছে, ফিলিংস, রোম্যান্স, অ্যাটাচমেন্ট এগুলো অনেকটা কমে গেছে। 9th অক্টোবরের পর থেকে প্রেমজ সম্পর্কের যে সমস্ত বাধা এবং সমস্যাগুলো এসছে সেই সমস্যাগুলো কিন্তু মিটে যাবে। এরপর আসবো বিবাহিত জীবন অক্টোবর মাসে কেমন যাবে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের। সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন। সপ্তমপতি চন্দ্র এক একটি রাশিতে 2.5 দিন করে থাকে, 2.5 দিন অন্তর চন্দ্র রাশি পরিবর্তন করে। সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি 19th October প্রবেশ করে উচ্চস্থ হয়ে যাবে। বিবাহিত জীবনে এবং পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি করিয়ে দেবে দেবগুরু বৃহস্পতি। যারা অবিবাহিত রয়েছেন, বিবাহ কিছুতেই ফাইনাল হচ্ছে না, অনেক সম্বন্ধ আসছে, পাত্রপক্ষ খেয়ে যাচ্ছে, কিন্তু কিছুতেই বিবাহ ম্যাচিওর করছে না, 19th অক্টোবরের পর বিবাহের জন্য দেখাশোনা করলে কিন্তু সফলতা আসবে, সাকসেস আসবে, বিয়ে কিন্তু ম্যাচিওর করবে। বিবাহিত জীবনে যাদের ঝামেলা অশান্তি চলছে, আপনাকে আপনার স্বামী বা স্ত্রী হয়তো পাত্তা দিচ্ছে না, অহংকার করছে, রাগ জেদের প্রবণতা বৃদ্ধি হয়ে গেছে, বৃহস্পতির কৃপায় বিবাহিত জীবনের যা কিছু সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু আগামী দিনে মিটবে। কবে থেকে? 19th অক্টোবরের পর থেকে। 19th অক্টোবরের পর থেকে আপনার হাজব্যান্ড ওয়াইফ একে অপরকে বোঝার চেষ্টা করবেন, বুঝতে পারবেন, সামাজিকতা বৃদ্ধি হবে, দায়িত্ব বৃদ্ধি হবে, বিবাহিত জীবন কিন্তু স্টেবল হচ্ছে। যারা গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন অক্টোবর মাসে স্বামী স্ত্রী মিলে, যারা পরিবারের পরিকল্পনা করতে চাইছেন অবশ্যই পরিবারের পরিকল্পনা করতে পারেন। দেবগুরু বৃহস্পতির কৃপা ছাড়া পরিবারের পরিকল্পনা আপনি করতে পারবেন না, অর্থাৎ সন্তান ধারণ আপনি করতে পারবেন না। 19th অক্টোবরের পর থেকে দেবগুরু বৃহস্পতির কৃপা আপনাদের জীবনে আসছে, অতএব সন্তান ধারণ করতে পারেন। যারা সন্তান ধারণ করতে পারেননি শারীরিক কোনো কারণে বা পারিবারিক কোনো কারণে, তারা কিন্তু সন্তান নিতে পারেন। বৃহস্পতি সম্পূর্ণ আপনাকে সাপোর্ট দেবে। এরপর আসবো ভাগ্য কতটা সাপোর্টিভ হচ্ছে অক্টোবর মাসে। নবমপতি বুধ দশমভাবে এবং রবি বর্তমানে নবমভাবে অবস্থান করছে। 17th October রবি দশমভাবে প্রবেশ করে নিচস্থ হয়ে যাবে। দশমভাবে অবস্থান করছে মঙ্গল। ভাগ্য কিন্তু ভালো হচ্ছে অক্টোবর মাসে। শনির দৃষ্টি ভাগ্যভাবে পড়ছে। মকর রাশির জন্য ভাগ্য সম্পূর্ণ সাপোর্টিভ হচ্ছে। ভাগ্য নিয়েও বিশেষ কোনো কথা হবে না। যারা ভাগ্যের সাপোর্ট এতদিন পাননি, জায়গা জমিতে ইনভেস্ট করতে পারেননি, গাড়ি বাড়ি সেল অথবা পারচেস করতে পারেননি, তারাও কিন্তু অক্টোবর মাসে ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। ভাগ্যলক্ষ্মী কিন্তু সহায় হচ্ছে। এরপর আসবো কর্মভাগ্য কতটা ভালো হচ্ছে অক্টোবর মাসে। দশমপতি শুক্র অষ্টমভাবে কেতুর সঙ্গে, শুক্র 9th October ভাগ্যভাবে প্রবেশ করবে। কর্মভাগ্য কিন্তু শুভ হবে 9th অক্টোবরের পর থেকে। 8th October পর্যন্ত কর্মের বিষয়ে মানসিক অস্থিরতা থাকবে, কর্মে অলসতা আসবে, কর্মে স্যাটিসফাইড হতে পারবেন 9th অক্টোবরের পর থেকে। শুক্র নিচস্থ হলেও কর্মক্ষেত্রে কোনো সমস্যা কিন্তু আসবে না, তবে কাজের প্রেশার থাকবে কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে কোনো কর্ম নিয়ে আপনি তাড়াহুড়ো করবেন না, যে কোনো সিদ্ধান্ত একটু ধীরে সুস্থে ভেবেচিন্তে তবেই নেবেন।
কর্মক্ষেত্রে ওভার কনফিডেন্স একদমই কিন্তু দেখাতে যাবেন না, আর নিজেকে বেশি জাহির করার চেষ্টা করবেন না। ধৈর্য রেখে চলবেন। আমিত্ব ছেড়ে দিলে সবথেকে ভালো হবে অক্টোবর মাসে কর্মের জন্য। নতুন কর্মলাভ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে যারা কর্মের জন্য চেষ্টা করছেন 19 অক্টোবরের পর। কনফিডেন্সও কিন্তু বাড়বে 19 অক্টোবরের পর থেকে। যারা ব্যবসা করছেন, ব্যবসা কেমন যাবে অক্টোবর মাসে? রবি, বুধ এবং মঙ্গল কেন্দ্রে অবস্থান করছে, শুক্র ত্রিকোণে অবস্থান করছে। ব্যবসার কারক গ্রহ বুধের অবস্থান অত্যন্ত ভালো রয়েছে, ব্যবসা কিন্তু ভালো যাবে অক্টোবর মাসে যারা ব্যবসা করছেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বা যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন বা যারা ব্যবসাতে কিছু ইনভেস্ট করতে চাইছেন, তারা 19 অক্টোবরের পরে ব্যবসাতে ইনভেস্ট করবেন, নতুন ব্যবসা শুরু করবেন, পার্টনারশিপ ব্যবসাও শুরু করতে পারেন। তবে নতুন ব্যবসার প্রোডাক্ট কী হবে, আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে তবেই ব্যবসার প্রোডাক্ট সিলেক্ট করবেন, যাতে ব্যবসাতে শ্রীবৃদ্ধি হয়, ব্যবসাতে সফলতা আসে। যারা আমাকে দেখাতে চাইছেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী, তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে বিস্তারিতভাবে জেনে নেবেন। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাস কেমন যাবে আজকে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।